বাবারা শুনে রেখে দিন, হযরত জিবরাইল ফেরেশতা এসে হাজির হয়ে গেলেন। হযরত জিবরাইল ফেরেশতা এসে আল্লাহ নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, ও হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে নির্দেশ দিয়েছেন, হুজুর আপনি কাবা ঘর আল্লাহর গৃহ নির্মাণ করুন, তৈরি করুন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ একটু অবাক হয়ে গেলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ একটু হতভম্ব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। হযরত ইব্রাহিম নবী সেই সময় বলেছিলেন, আমি আল্লাহর ঘর তৈরি করব, আল্লাহর ঘর আমি তৈরি করব, নির্মাণ করব, এটা কেমন ভাবে আমি বানাবো? আমার কাছে তো সেই মাল মেটেরিয়ালস নাই, সেই যন্ত্র নাই, আমি কেমন করে আল্লাহর ঘর বানাবো? আল্লাহর ঘর বানানো আমার পক্ষে কেমন করে সম্ভব হবে? ইব্রাহিম খলিলুল্লাহ একটু চিন্তিত হয়ে পড়েছিলেন। আজকের দিনে তো আধুনিক যন্ত্রপাতি তৈরি করা হয়েছে অনেক, জি জি উন্নত মানের যন্ত্রপাতিকে আমরা ব্যবহার করে বিশাল বিশাল বিল্ডিং তৈরি করতে আমরা সক্ষম হয়। আপনাদের জানা আছে, এই যে হারাম শরীফের সামনে, অর্থাৎ কাবা বাইতুল্লাহর সামনে হারাম শরীফের মধ্যে মক্কা শরীফে ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার, জি, যেটাকে আমরা ঘড়ি ঘর বলি, অনেকে জানেন আপনারা ঘড়ি ঘর। এই ঘড়ি ঘরটা কম বেশি প্রায় কম বেশি প্রায় একশো পঁচিশ থেকে ছাব্বিশ তলা, একশো একশো পঁচিশ থেকে ছাব্বিশ তলা, এত উঁচু, আপনি অবাক হয়ে যাবেন কি আধুনিক যন্ত্রপাতি দিয়ে বানানো বানাতে পেরেছে তারা। সম্ভব একশো ছাব্বিশ থেকে এই পঁচিশ থেকে একশো পঁচিশ থেকে ছাব্বিশ তলা পর্যন্ত যে বিশাল বড় ঘড়িঘর তৈরি করা হয়েছে, আপনি অবাক হয়ে যাবেন। সারা মক্কা শহর থেকে ঘড়িঘর দেখা যায়, জি, যার উপরে এই ওয়াচ টাওয়ার, ঘড়ির যে টাওয়ার, ঘড়ির যে ঘর, তার উপরে চাঁদ তৈরি করা আছে। আপনারা দেখেছেন, অনেকে ছবিতে দেখেছেন, আর যারা মক্কা শরীফ মদিনা শরীফে গেছেন সচক্ষে দেখেছেন। এই যে চাঁদটা বানানো আছে, চাঁদ, এই চাঁদটা খুব বেশি বেশি আপনার মনে হলে, এর খুব বেশি বেশি আপনার মনে হলে আপনি মনে করবেন যে খুব বেশি বেশি চাঁদটা হয়তো এক হাত লম্বা হতে পারে, কিন্তু ওই চাঁদটা আমি যতটুকু জানতে পেরেছি, ওই চাঁদের ভেতরই খালি ছটা কামরা করা আছে। কটা? ছটা কামরা করা আছে খালি চাঁদটার ভেতরে। আপনি অবাক হয়ে যাবেন এই আধুনিক যন্ত্রপাতি দিয়ে কিভাবে এই বিল্ডিং বানানো সম্ভব হয়েছে। অবাক।
অবাক। সেই ওয়াচ টাওয়ার আজও আছে, সারা মক্কা শরীফ থেকে দেখা যায় সেই ঘড়িঘর। এই জন্য হারাম শরীফের মধ্যে সেই ঘড়িঘর আছে। অনেক হাজী সাহেবেরা সেখানে গিয়ে আবার বিল্ডিং ভাড়া নেয়, নিয়ে ওই ওয়াচ টাওয়ারে ঘড়ি ঘরে থাকে, ঘড়ি ঘরে থাকে। যাদের অর্থ আছে, টাকা পয়সা বেশি আছে, অনেক হাই রেট দিয়ে ওই ঘড়ি ঘরের মধ্যে থাকে। খাওয়া দাওয়াটাও অনেক ভালো হয়। সেখান থেকে একেবারে নামলেই হারাম শরীফের মধ্যেই সে কি বলে জামাতের সঙ্গে নামাজটা পেয়ে যায়। এই জন্য সবাই দ্বারা তো আর ওয়াচ টাওয়ার ঘড়ি ঘর নেওয়া সম্ভব না, অনেক অর্থের ব্যাপার, টাকার ব্যাপার। এই টাকা পয়সা তো এত খরচ করে আর এই ঘড়ি ঘর বিল্ডিং নেওয়া এটা সবার পক্ষে সম্ভব হয় না। তো আমি যেটা আপনাদের বোঝাতে চাইছিলাম, এই যে বিশাল বিল্ডিং আজ বানানো হচ্ছে, আপনি মক্কা শরীফে অন্যান্য বিল্ডিং গুলো দেখলে সেটাও আপনি হতভম্ব হয়ে যাবেন। বিশ তলা, বাইশ তলা, পঁচিশ তলা, তিরিশ তলা করে বিল্ডিং, তিরিশ তলা করে বিল্ডিং। আমরা যে বিল্ডিংটা ছিলাম কম বেশি প্রায় বাইশ তলা বিল্ডিং, অবাক হয়ে যাবে বিল্ডিং। জি, এত বিশাল বিশাল বিল্ডিং গুলো বানানো সম্ভব হয় আধুনিক যন্ত্র ব্যবহার করে। আধুনিক এখন বর্তমানে যে সমস্ত যন্ত্রপাতিগুলো বেরিয়েছে, এই যন্ত্রকে ব্যবহার করে, ক্রেন ক্রেনকে ব্যবহার করে এই বিশাল বিশাল বিল্ডিং গুলোকে তৈরি করা সম্ভব হয়। কিন্তু তৎকালীন সময়, আজ থেকে প্রায় সেই আপনার কি বলে পাঁচ ছ বছর, আপনার পাঁচ হাজার ছ হাজার বছর আগেকার কথা বলি, ইব্রাহিম খলিলুল্লাহর জামানায়, তখন তো আর এইরকম ভাবে বিল্ডিং এর বানানোর মতো সেই যন্ত্রপাতিও ছিল না, আর এরকম মাল মেটেরিয়ালসও ছিল না। তো কেমন করে তিনি কাবা ঘর নির্মাণ করবেন, বানাবেন? হুজুর একটু চিন্তিত হয়ে পড়লেন। আমরা সাধারণত ভাবে যখন ঘর বিল্ডিং গুলোকে আমরা বানাই, কেমন করে বানাই? আমাদের যথেষ্ট মাল মেটেরিয়ালস গুলোকে এক জায়গায় জমা করতে হয়, ইট, বালি, সিমেন্ট, কি বলে স্টোন চিপ, রড, কংক্রিট ঢালাই যদি করার প্রয়োজন মনে হয়, সেখানে শুধুমাত্র সিমেন্ট আর স্টোন চিপ দিয়ে, বালি দিয়ে কংক্রিট ঢালাই করতে হয়, রড দিয়ে ঢালাই করতে হয়, দিয়ে এরকম শক্ত সবল বাড়ি তৈরি করতে হয়। ভিতকে খুব ভালো ধরনের ভিত দিতে হয়, যাতে করে বিশাল বিল্ডিংকে দাঁড় করানো সম্ভব হয়। তো এই যে এত মাল মেটেরিয়ালসকে এক জায়গায় জমা করে তবে বিল্ডিং বানানো সম্ভব হয়। তো ইব্রাহিম নবীর কাছে না আছে ইট, না আছে বালি, না আছে সিমেন্ট, না আছে পাথর, স্টোন চিপ, না আছে রড। তো তিনি কেমন করে কাবা ঘর নির্মাণ করবেন? একটু চিন্তিত হয়ে পড়লেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন।
জাতির পিতা জাতি ইব্রাহিম খলিলুল্লাহ সেই সময় বলেছিলেন, ও হযরত জিবরাইল ফেরেশতা, আমি আল্লাহর ঘর নির্মাণ করব, এটা কেমন করে করব?
কিভাবে আমি বানাবো, কোথায় মাল মেটেরিয়ালস পাবো, কেমন করে আমি আল্লাহর ঘর বানাবো, আর কোথায় বা বানাবো, কিভাবে বানাবো, আমি ইব্রাহিম কিছুই বুঝতে পারছি না। আমার আল্লাহ সেই সময় জানালেন, হযরত জিবরাইল ফেরেশতা বললেন, ওয়াল্লাহ নবী ও হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি চিন্তিত হবেন না হযরত হুজুর আপনি উটের পিঠে সওয়ার হন, হুজুর আপনি উটের পিঠে চেপে পড়ুন, উটের পিঠে সওয়ার হন, আর এক টুকরা মেঘ আপনাকে অনুগমন করে, আপনাকে অনুসরণ করে, এক টুকরা মেঘ আপনাকে অনুগমন করে যাবে, আপনার সাথে সাথে এক টুকরা মেঘ যাবে। যেখানে দেখবেন মেঘটা স্থির হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, ওই জায়গাটায় আপনি বুঝবেন আল্লাহর কাবা বাইতুল্লাহ বানানো হবে।
জোরে হয় না? আরো জোরে হয় না? ও হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, বিয়াদবি নেবেন না আজান। ওই মেঘ যতক্ষণ যতটা দূর পর্যন্ত ওই মেঘের ছায়া বোঝা যাবে,
ততটা পর্যন্ত কাবা বাইতুল্লাহ বানানো হবে। ওয়াল্লাহ নবী ও হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আপনাকে মেঘ জায়গা দেখিয়ে দেবে, সেই জায়গাতে আল্লাহর কাবা বানানো হবে।
কথা বুঝতে পারছেন? এত সহজ যে আল্লাহর ঘর বানানো হবে, সমস্ত লোকেশন, সমস্ত দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজেই গ্রহণ করে নিয়েছেন। যেখানে মক্কা শরীফ কাবা বাইতুল্লাহ বানানো আছে, কাবা ঘর আছে, ওরই ওপরে সোজাসুজি বাইতুল মামুর আছে, যেখানে ফারেশতারা তোয়াফ করে, আর ওর নিচে কাবা বাইতুল্লাহ। সারা পৃথিবী, সারা ওয়ার্ল্ড থেকে মানুষ এসে ওখানে তোয়াফ করে, জিয়ারত করে। কথা কিছু বুঝে আসছে বাবাজি? বুঝতে পারছি জি? এক টুকরা মেঘ আপনাকে লোকেশন দেখাবে। যদিও কোন কোন বর্ণনা এসেছে যে হযরতে জিবরাইল ফেরেশতা ওই স্পটে গিয়ে ওখানে গিয়ে দেখিয়ে দিয়েছিলেন লোকেশন, যে এই জায়গাটায় আল্লাহর ঘর নির্মাণ হবে। জি, এটা নিয়ে ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে। তো যাই হোক, লোকেশনটা যখন বুঝিয়ে দেয়া হলো, ইব্রাহিম খলিলুল্লাহ সেই সময় বললেন, জিবরাইল, ও আল্লাহর ফেরেশতা জিবরাইল, আমি যে আল্লাহর ঘর বানাবো, কি মেটেরিয়াল কি দিয়ে তৈরি করব? বানানোর জন্য তো কিছু মেটেরিয়ালস দরকার। আমরা যেমন ঘর বিল্ডিং বানাই, কি দিয়ে বানাই? কি দিয়ে বানাই? ইট, বালি, সিমেন্ট, রড, স্টোন চিপ, ঢালাইয়ের জন্য স্টোন চিপ ব্যবহার করি। তো আমরা এইগুলো দিয়ে ব্যবহার করি আমরা। কিন্তু আল্লাহর ঘরটা যে তৈরি করব, কি দিয়ে বানাবো, কেমন করে আল্লাহর ঘর নির্মাণ হবে?
হযরত জিবরাইল ফেরেশতা সেই সময় বললেন, ও আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ, হুজুর চিন্তা করবেন না, হুজুর টেনশন নেবেন না, আল্লাহর ঘর নির্মাণ হবে, আল্লাহর ঘর বানানো হবে। পাঁচটা পাহাড় থেকে পাহাড় কেটে কেটে আনা হবে। ও আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনাকে কোনো টেনশন নিতে হবে না। ওই পাঁচটা পাহাড় থেকে পাথর কেটে কেটে, পাহাড় থেকে পাথর কেটে কেটে এনে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমার আল্লাহ আমি জিব্রাইলকে দিয়ে দিয়েছি।
আমি জিব্রাইল পাথর কেটে এনে দেবো। পাঁচটা পাহাড় থেকে পাথর কাটা হবে, আর ওই পাথর যখন নিয়ে এসে আপনার কাছে পৌঁছে দেয়া হবে, আপনি কাবা বাইতুল্লাহ, আল্লাহর গৃহ, আল্লাহর ঘর আপনি
নির্মাণ করবেন।
হযরতে জিবরাইল ফেরেশতা খুশি হয়ে গেলেন, পুত্র হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ তিনিও খুশি হয়ে গেলেন। পুত্র হযরতে ইসমাইল আলাইহিস সালামকে ডাকলেন, ডেকে বললেন, বেটা, আল্লাহর গৃহ, আল্লাহর ঘর নির্মাণ হবে, তুমি আমাকে একটু হেল্প করবে, সহযোগিতা করবে, একটু সাহায্য করবে। কে হেল্প করবে? পুত্র হযরতে ইসমাইল আলাইহিস সালাম, মানে জোগাড়ের কাজ করবে, জোগাড়ে জোগাড়ে। যেমন আমাদের রাজমিস্ত্রি সব দেখেছেন না, রাজমিস্ত্রিরা যেমন বিল্ডিং গাঁথে, ইট দিয়ে গাঁথনি শুরু করে, গাঁথে, আর হেল্প করার জন্য কে থাকে? জোগাড়ে, যেটাকে আমরা জোগাড়ে বলি। আপনাদের এখানে কি বলে জানি না, লেবার বা জোগাড়ে বলে, তাই তো নাকি? মিস্ত্রিকে হেল্প যারা করে লেবার বা জোগাড়ে বলা হয়। এই লেবার বা জোগাড়ে হিসাবে নিয়োজিত করা হলো কাকে? পুত্র হযরতে ইসমাইল আলাইহিস সালামকে। ইসমাইল আলাইহিস সালামকে সাথে করে নিয়ে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি আল্লাহর ঘর, আল্লাহর গৃহ নির্মাণ করার জন্য প্রস্তুত হয়ে গেলেন, তৈরি হয়ে গেলেন।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর ঘর তৈরি করবে, বিশাল বিল্ডিং হবে, বিশাল ঘর হবে, কিন্তু এত উঁচু পর্যন্ত আমার হাত যাবে না, কেমন করে আমি অপর পর্যন্ত পৌঁছাবো? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বড় চিন্তিত হয়ে পড়েছিলেন, আমার কাছে তো কোনো মই নাই, কোনো মেশিন নাই, ক্রেন নাই, কেমন করে এত উঁচু পর্যন্ত আমি পৌঁছাবো? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ দরবারে দোয়া চাইলেন, ও মালিক, তোমার ঘর বানাবো, বিশাল বড় ঘর তৈরি হবে, কেমন করে আমি অত দূর পর্যন্ত উঠব?
আমার আল্লাহ সেই সময় বলে, ইব্রাহিম, ও ইব্রাহিম চিন্তা করো না, ও ইব্রাহিম টেনশন নিও না, তুমি দেখো, তাকিয়ে দেখো, একটা পাথর দেখতে পাচ্ছ। ওই ইব্রাহিম, ওই পাথরের উপরে তুমি উঠে পড়ো, আর পাথরকে আমি আল্লাহ পাক আজকে তোমার জন্য, পাথরকে তোমার জন্য আমি আল্লাহ লিপ বানিয়ে দেব। ওই পাথরকে তুমি যেটা বলবে সেইভাবে পাথর তোমার কথা মতো চলবে। ওই পাথরকে বলবে ওপরে নিয়ে চলো, পাথর তোমাকে ওপরে নিয়ে যাবে। পাথরকে বলবে ডান দিকে নিয়ে যাও, পাথর তোমাকে ডান দিকে নিয়ে যাবে। পাথরকে বলো তুমি বাঁ দিকে নিয়ে যাবে, পাথরকে বলো সামনের দিকে নিয়ে যেতে, সামনের দিকে নিয়ে যাবে। পাথরকে বলো পেছন দিকে নিয়ে আসতে, পাথর পেছন দিকে নিয়ে আসবে। তুমি তোমার প্রয়োজন মতো ওই পাথরকে নির্দেশ করলে পাথর তোমার কথা মতো চলবে।
কথা কিছু বুঝতে পারছেন? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তৈরি হয়ে গেলেন, আল্লাহর ঘর বানানো হবে, কাবা বাইতুল্লাহ শরীফ তৈরি হবে, কাবা ঘর, কাবা গৃহ, কাবা ঘর, আল্লাহর ঘর নির্মাণ হবে, আল্লাহর ঘর তৈরি হবে।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন পাথরের উপরে দাঁড়ালেন, পাথরের উপরে যখন চাপলেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর ব্যালেন্সকে ঠিক রাখার জন্য ওই পাথরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পাটা চার করা পর্যন্ত পাথরে গেঁথে গিয়েছিল, পুঁতে গিয়েছিল, যাতে করে ইব্রাহিম নবী পড়ে না যান। ইব্রাহিম নবীর ব্যালেন্সকে ঠিক রাখার জন্য হযরত ইব্রাহিম নবী পাথরের উপরে চেপে পড়লেন, উঠে পড়লেন। পাথরকে যা বলতে লাগলেন, পাথর হুজুরের কথা মতো আল্লাহর নির্দেশে চলতে লাগলো। ডান দিকে নিয়ে যাই, বাঁ দিকে নিয়ে যাই, সামনের দিকে নিয়ে যাই, পেছন দিকে নিয়ে আসে, হাইটে যায়, ওপরে যায়, হাই করা যায়, লো করা যায়, পাথর হুজুরের কথা মতো চলতে থাকে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যে পাথরের উপরে পা দিয়েছিলেন, ওই পাথরটা ওই পাথরটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব মিলিয়ে প্রায় এক হাত। সেই পাথরটা আজও আছে। কাদাতে আপনারা যেমন পা দিলে পায়ের ছবিটা যেমন পরিষ্কার বোঝা যায়, ইব্রাহিম নবী যে পাথরের উপরে পা দিয়েছিলেন, ইব্রাহিম নবীর পায়ের ছবিটা পরিষ্কার পাথরের উপরে উঠে গিয়েছিল।
ইব্রাহিম নবীর পায়ের ছবি পাথরের উপরে পরিষ্কার বোঝা যায়, সে পাথরটা আজও আছে, ওই পাথরটা আজও আছে। হাজী সাহেবেরা যখন মক্কা শরীফে হজ করতে যায়, গিয়ে নিজে চোখে দেখে আসেন কাবা বাইতুল্লাহ সামনে একটা কাঁচের ঘর দিয়ে ঘেরা আছে, দেখবেন হলুদ কালারের গ্লাস, হলুদ কালারের কাঁচ, সোনালি ফ্রেম, সোনার ফ্রেম, সোনার ফ্রেম দিয়ে হলুদ কালারের গ্লাস দিয়ে ঘেরা আছে। ওরই ভেতরে একটা পাথর রাখা আছে, সে পাথরটা আজও আছে। সে পাথরের উপরে ইব্রাহিম নবীর পায়ের ছবিটা পরিষ্কার বোঝা যায়। হাজী সাহেবেরা নিজে চোখে দেখে আসে সেই পাথরটা ওই জায়গায় কাঁচ দিয়ে গ্লাস দিয়ে ঘেরা আছে, যেটাকে বলা হয় মাকামে ইব্রাহিম।
এই মাকামে ইব্রাহিমে প্রত্যেকটা হাজী সাহেব ওই জায়গায় গিয়ে এই মাকামে ইব্রাহিম, প্রত্যেকটা হাজী সাহেবেরা এই মাকামে ইব্রাহিমকে সামনে রেখে উমরা হজ করার পর বা তওয়াফ করার পর, তওয়াফ করার পর প্রত্যেকটা হাজী সাহেবেরা ওই তওয়াফ করার পর ওই হারাম শরীফের ভেতরে কাবা বাইতুল্লাহর সামনে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুরাকাত করে নামাজ আদায় করে। জিজ্ঞাসা করে দেখবেন প্রত্যেকটা হাজী সাহেব ওই মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুরাকাত করে নামাজ পড়ে। ওই মাকামে ইব্রাহিম, যে ইব্রাহিম নবীর পায়ের ছবি, পায়ের ছাপ আজও আছে পাথরের উপরে, সেটা গ্লাস দিয়ে কাঁচ দিয়ে ঘেরা আছে, একেবারে সুন্দর ফ্রেম দিয়ে, সোনালী ফ্রেম দিয়ে ঘেরা। সেটা অনেকে সামনে গিয়ে কেউ শ্রদ্ধায় চুমা দেয়, কেউ চোখে চোখ দিয়ে সচক্ষে দেখে, আর চোখে বোলায় হাত দিয়ে একটু চুমা দেয়, হাত দিয়ে চুমা দেয়, ঠোঁট দিয়ে চুমা দেয়। মন খুলে মানুষ ওই গ্লাসের দিকে উঁকি ঝুঁকি মেরে দেখার চেষ্টা করে। সেই পাথরটা আজও আছে, ঘেরা আছে গ্লাস দিয়ে, একেবারে কাবা বাইতুল্লাহর সামনে। কথা কিছু বুঝতে পারছেন বাপ?